ভিউয়ার্স, দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাটের বড় গরুগুলো যে জায়গায় উঠে। আজকে 18 জুলাই শুক্রবার, দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাটের বড় হাটা থেকে। ভালো আছেন? আর তো এখানে কিন্তু যেগুলো গরু উঠছে সেগুলো কিন্তু বড় ধরা যায় না, মাঝারি টাইপের ধরা যায়। মাঝারি এর জন্য বলছি, এগুলোর রেঞ্জ হচ্ছে 1,20,000-এর মধ্যে। এখানে ম্যাক্সিমাম গরু কিন্তু 120-এর নিচে অথবা উপরে চলে আসবে। এগুলো খুব বড় মাপের গরু না। আমি বড় মাপের গরু বলতে বোঝাই 5 মনের উপরে, যেগুলো 6 মন 7 মন শাহিওয়াল ওজন গরুগুলো, সেগুলো কিন্তু নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছিলেন গোটা হাটটাই আমি বড় হাটায় দেখাচ্ছিলাম। তো এই গরুটা যেটা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু বডি ওয়েট 3.5 মনের একটা হিসাব করতে হবে। আমরা দামটা জানি। ভাই কত হলে দিবেন একবারে? একবারে কত হলে দিবেন? 35, 15-তে আসে না। বাসা কোথায় আপনার? নিয়ামতপুর। তার মানে আপনি 20-এর উপরে একটু আশা করছেন নাকি? 20-এর উপরে উনি আশা করছে, অথবা 20। দেখতে পাচ্ছিলেন গরুটা কিন্তু শাহিওয়াল পার্সেন্টেজ যাই হোক আছে। তো এখানে আমি আরেকটা গরু, সুন্দর গরু দেখতে পাচ্ছি, আপনারা দেখছিলেন। এটা কিন্তু ওইটার চাইতে একটু বড়, এটাও কিন্তু 4 মনে শর্ট হবে। গরু সুন্দর, লাল কালার। একটা শাহিওয়ালের মধ্যে যা যা থাকা দরকার সেটা আছে। নাভিটা একটু কম আছে যদিও। দামটা আমরা জিজ্ঞেস করি। এটা কি বয়স হয়েছে আঙ্কেল? বয়স হয়নি। কত একবারে কি দাম নেবেন? ছোট্ট দাম বলে দেন একবারে ফাইনাল। 30। 20-এর নিচে খেয়াল করেন, হবে না। আঙ্কেল কিন্তু 30 দাম চাইলো, আমরা 20 ভাঙতে বললাম। তো আপনার বাসা কোথায়? ঝিকড়া বাগমারা থেকে উনি আসছে। এইদিকে কিছু পালার মাপের সুন্দর বাচ্চা আছে। এগুলোটা কিন্তু গহমা লাল ধরে, এটা নাভি কম্বল ভালো, শুকনা টাইপের, একটু অসুস্থ মনে হচ্ছে। আর এটার বডি ওয়েট বলতে গেলে মোটামুটি এটাকে 3 মনে কম ধরা যায়। কত দাম চাচ্ছিলেন এটা? 130। উনি 130 দাম চাচ্ছে। আপনারা দেখছিলেন গরুওয়ালারা এক একজনের চাহিদা এক এক রকম হয়, এটা স্বাভাবিক, কারণ মানুষের চাহিদার শেষ নাই। এই গরুগুলো দেখছিলেন, এটা কিন্তু 3.5 মনে ভালো। এটাকে পাশেরটা এটা 3 মনে ভালো ধরতে হবে। শাহিওয়াল গরু, এগুলো পালার ওজনের মাপে আসবে না কখনোই। তারপর আমি একটা ধারণা দেওয়ার জন্য আর কি বলছি, এটা কিন্তু 3 মনে ভালো হয়, 3.5 মন ধরা যায়। কত দাম চাচ্ছিলেন জোড়াতে ভাই?
280 ভাই।
280। বেচা কেনা কি বেচবেন? 250 হলে বেচা যাবে। 125 করে হলে ফাইনালি সে দিতে পারবে। এখানে কিন্তু দাম দর চলছে। পাশে দেখতে পাচ্ছিলেন আমার একজন ফলোয়ার দাম দিচ্ছে তাকে। আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করি। আপনারা দেখছিলেন মাঝারি টাইপের গরুগুলো মোটামুটি ভালোই আমদানি হয়েছে।
জোড়াতে 310। বয়স হয়নি, খুব সুন্দর মানে শাহিওয়াল। চৌবাড়িয়া হাটের আজকে 18ই জুলাই শুক্রবারে আমরা বড় হাটা থেকে দেখাচ্ছিলাম। বড় গরু দেখছিলেন খুব একটা নাই বললেই চলে, ফাঁকা ফাঁকা। তো আমরা শাহিওয়াল গরু খুব কম উঠছে, তার মধ্যে এই দুইটা গরু মোটামুটি অ্যাভারেজ সাইজ বলা যায়। ওইটার কথা বলতে গেলে দুইটা মিলে হয়তো বা 7.5 মনের হিসাব আসছে। তো দাম চাইলেও কিন্তু 300-র উপরে। এটাকে আমরা 2,60,000 পর্যন্ত দাম বললাম, দেখা যাক ফাইনালি কত হয়। দেখছিলেন গরু দুটো কিন্তু 2026 সালে উপযুক্ত হওয়ার মতোই গরু, খুব সুন্দর গরু, নাভি কম্বল খুব ভালো। হ্যাঁ, এই গরুটা দেখছিলেন মাত্রই বেচা কেনা হয়েছে, ভাইদের লোক হাসিল করতে গেছে।
10 কেজি বেশি হতে পারে, সেটা বলা যাবে না।
1,38,000 নাকি? 1,38,000। এটা কিন্তু অলমোস্ট 5 মনের কাছাকাছি, 4.5 মনে ভালো আছে। দেখছিলেন গরুটা কিন্তু এখনও মোটামুটি পালার মাপে আছে।
বয়স
এটার কয় দাঁত বয়স?
বয়স
বয়স এখনো হয়নি। রিকু ভালো আছো? আমার একজন ফলোয়ার আতিকুল ভাই সইপাড়া মোহনপুর থেকে আজকে গরু কিনবে ভাই, একটা শাহিওয়াল গরু কেনার চেষ্টা করছে। ভাই বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালোই,
দাম কি বেশি না কম মনে হচ্ছে?
একটু কম মনে হচ্ছে।
দাম কম মনে হচ্ছে। ধন্যবাদ। একটা আনকমন ষাঁড় দেখছিলাম আমরা, যেটা বয়স হয়নি, শিয়ালা কালার। কত দাম চাচ্ছিলেন? 1,15,000। বেচবেন কত বেচা কিনা? এটা কিন্তু বডি ওয়েট মোটামুটি 100 কেজির কম ধরতে হবে। কত হলে বেচবেন? 100-র নিচে বলেন, হবে না? কত হলে হবে সেটা বলেন। না তো উপরেই হলো। ফোন নাম্বারটা বলেন তো আপনার, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। ফোন নাম্বারটা বলেন আপনার।
01787
01787
534719।
534719। ভিউয়ার্স দেখছিলেন ক্রস ফ্রিজিয়ান এই গরুটা, নাভি কম্বল মাশাল্লাহ অনেক সুন্দর। এই গরুটা কিন্তু দাম চাচ্ছিল 1,80,000। ফাইনালি এটাকে 1,60,000-এ দিতে মনস্থ করছে। একবারে ফাইনাল রেট এটাই, 1,60,000 হলে দিবে, এর এক টাকা কম হলে দিবে না তাই বলে দিয়েছে। এটার বডি ওয়েট কিন্তু 5 মণ ধরা যায়। 5 মণ, যেহেতু কাঁচা গরু, বয়স কম, পালার মাপে আছে, দাঁত হয়নি একবারে। ভিউয়ার্স দেখছিলেন দেশি এই গরুটা, বয়স কয় দাঁত এটার? দাঁত নড়ছে, এখনো পড়েনি। এই গরুটা কিন্তু 4 মণের কাছাকাছি বডি ওয়েট আছে, আপনারা খেয়াল করছেন। 3.5 মণে ভালো, 4 মণে একটু কম হতে পারে। তো এটার দরদামটা হচ্ছে, এখানে একজন দাম দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা তার সঙ্গে গিয়ে দামটা জানবো। কেমন কি হলে এটা বেচা কেনা হবে? ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কেমন কি হলে বেচবেন এটা?
এই 15 চাচ্ছি,
10-এর মধ্যে এটা বেচার ইচ্ছা। 105-এ আসে না? 105 পার আছে, পার হচ্ছে। 105 পার হয়ে তাকে দাম দিচ্ছে। বাসা কোথায় আপনার? প্রসাদপুর মান্দা। আচ্ছা,
মান্দা।
এগুলোটা মাত্রই থাবা হলো। ভাই কিনলেন 86,000 টাকায়। দেশি দেশাল গরু, দেশির সাথে ক্রস, একবারে পিওর দেশি বলা যাবে না। তো এই গরুটার কিন্তু বয়স হয়নি, ভাই কিন্তু পালার জন্য নিল। এটা কিন্তু ওজন 3 মনেরও কম আছে, হাসিল করতে যাচ্ছে আর কি। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটে ছোট গরুগুলো, মাঝারি টাইপের ছোট গরুগুলোর ষাঁড়হাটা থেকে। এখানে কিন্তু গরু আজকে ফাঁকা ফাঁকা দেখছিলেন, গরু একেবারে কম, মানুষও কম। তো এখানে আমরা একটা হাড্ডি সার গরু দেখতে পাচ্ছিলাম, ফ্রিজিয়ান গরু, যেটার বডি ওয়েট কিন্তু মোটামুটি 3 মনের ধরা যায়। হাইট আছে ভালো, গরুটার গায়ে পিছনে কিছুই নাই। চাচা কেমন দাম চাচ্ছিলেন? 125। বেচা কিনা কেমন আসবে এটা? 90 আসে না? দাম কত বলছে আপনাকে?
আমাকে 102 বিলাস
102 পর্যন্ত বলে দিয়েছে। বাসা কোথায় আপনার?
কদম সাহা।
কদম শহর। চাচাকে কিন্তু 102 বলেছে, তবে আমার মনে হয় যে 102 মনে হয় চাচাকে উপযুক্ত দাম দিয়ে ফেলেছে। আমরা এটাকে 90 থেকে সর্বোচ্চ 95 পর্যন্ত নেওয়ার টার্গেট করছিলাম। দেখছিলেন ভিউয়ার্স, এখানে একই সঙ্গে দুইটা বাচ্চা আছে। একটা শাহিওয়াল খুব সুন্দর বাচ্চা, কালারটা লাল, আর নাভি কম্বল মাশাআল্লাহ এটা আছে, এবং পাশে একটা ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজের বাচ্চা। আমরা মাথাটা একটু দেখাই, খুব সুন্দর পার্সেন্টেজ, তার ঘাড় দেখে বোঝা যাচ্ছে। তো এটা দাম কত যাচ্ছিলেন? কত? পুরো 100 দাম যাচ্ছেন? এ তো অনেক দাম চাওয়া হলো। 80 ভেঙে কি?
80-85 দাম লাগাচ্ছে।
80-85 দাম দিচ্ছে। বাসা কোথায় আপনার? কেশরহাট, ও বানেশ্বরহাট।
500 বাড়ি।
এটা কত দাম চাওয়া হচ্ছে? 1,12,000। ভাই দাম বলছেন নাকি? 1,12,000 দাম চাচ্ছে এই বাচ্চাটা, দেখছিলেন শাহিওয়াল বাচ্চা। বেচা কিনা কেমন হবে? 85-তে হবে? 85 95 হলে দিবেন। আর আপনারটা কত ভাই? আপনারটা কত? এটা 96। এই বাচ্চাগুলো স্ক্রিনে যদিও একটু বড় দেখাচ্ছে, তারপরেও এগুলো ভালো বাচ্চা। এগুলো যদি মোটামুটি 80 বাজেট করে এগুলো কেনার চেষ্টা করতে হবে। দেখছিলেন যাতে মানে কিন্তু খুব ভালো। এখানে আরও অন্য অন্য বাচ্চা আছে যেগুলো অ্যাভারেজ, তো আমি অ্যাভারেজগুলো অবশ্যই দেখাবো।
ভিউয়ার্স, শুকনা হাড্ডি সার একটা ভালো মানের বাচ্চা আপনারা দেখছিলেন, শাহিওয়াল বাচ্চা। তো চৌবাড়িহাটে এর আগেও সম্ভবত এই বাচ্চাটা উঠেছিল। তো আমরা আজকে দাম দরটা দেখব। আমি এছাড়াও দেখাচ্ছিলাম আরও অনেক বাচ্চা আজকে এখানে আসছে, বাচ্চা মোটামুটি আমদানি ভালো আছে। তো আমরা দামটা জানি। ভাই, কত কত চাইছেন এটা? বেচা কিনা কেমন? 50-এর নিচে কি বলেন একটু? 50-এর নিচে আসবেন না? আমি বুঝে গেছি এই বাচ্চাটা কিন্তু সেই বাচ্চাটাই ছিল, আমি এর আগে শুক্রবারে দেখিয়েছিলাম। আর এটা তখন এরকমই দাম চাচ্ছিল। বাচ্চাটা কিন্তু শুকনা, হয়তো বা কাবু আছে গায়ে, গায়ে ভিতরে কোনো রোগ আছে কিনা এটা বোঝা মুশকিল। আর ঠিক এই লেভেলেরই একটা দেশি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন পাশে। এটা কিন্তু শিং বের বের হয়ে গেছে, মনে হচ্ছে যে এক বছরের মধ্যে দাঁত হয়ে যাবে। এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
70।
62। ফাইনাল বেচা কিনা 45-এ আসে? হবে না? ভাই, এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? 110 চাওয়া। বেচা কিনা? বেচা কিনা কেমন? 85 ভেঙে? 85 ভাঙবে না? 90 ভাঙবেন না? আপনারটা কত ভাই? চাওয়া 105। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ফাইনাল বেচা কিনা কেমন ভাই? 90-র নিচে কথা বলেন। 82-তে আসে না? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 92।
বেচা কিনা 70-এর নিচে? 70-এর নিচে কি
70-এর নিচে না ভাই।
হবে না? কত বলছে?
76,000 বলতেছে আর 500 চাইছে।
লাস্ট 76,500 হলে এটা বেচবেন নাকি? এটা কি ওইটার জোড়া নাকি? ওটার জোড়া এটা না এটা আলাদা? কত দাম চাচ্ছিলেন ভাই এটা? দেখছেন আপনারা? বেচা কিনাটা বলে দেন একবার, কি হলে বেচবেন?
2,000 কম করবো।
1 লাখ 2। 80,000 করে দিলে হয়?
না।
কত?
না, 90 রুপয়ে দিতে পারলে।
90-এর ওপরে। আমাদের সঙ্গে আমাদের মেহমান আছে ভাই, আর্মি পার্সোনেল, গরু কিনতে আসছে। খুব সুন্দর দেশি ষাঁড় দেখছিলেন, মাথা কত সুন্দর। এই ষাঁড় দুইটা কিন্তু 2026 সালের কুরবানির উপযোগী, এমনকি আপনারা রোজার ঈদেও বেচতে পারেন। তো এই যে গরুটা আপনারা দেখছিলাম, এটা কিন্তু অলমোস্ট 100 কেজির উপর, 100 কেজি টার্গেট করা যায়, 100 কেজি করে দুইটাই। ভাই, দাঁত হয়েছে? ওটা হয়েছে। জোড়াই আপনার নাকি? কত দাম চাইছিলেন? বেচা কিনা কি বেচবেন ছোট্ট করে বলে দেন একবারে। আমরা দিব, বলেন। হ্যাঁ বলেন, আপনি ছোট দাম না বললে আমরা দাম বলবো না ভাই।
এটা আপনার ফাইনাল দাম?
হ্যাঁ
এটা ফাইনাল দাম
ফাইনাল দাম।
140 দিলে হয়? হয় না?
না ভাইয়া, আমার বাসা বাগমারা, বালানগর গ্রাম।
বাসা কোথায় আপনার? ফাইনাল কি হলে বেচবেন সেটা বলে দিন তো।
এখন আপনারই বলার আছে ভাই, আমার আরো অত বলার নেই।
আর 2000 এগিয়ে দিলে হবে 42?
না ভাই,
কত?
অনেক আগে নেব, অনেক
আপনি কথা বলেন, আপনি বললে হবে, আমি সারাদিন দাম বললে হবে না।
72 দাম ভাই।
আপনি যে ওখানেই আছেন যে 70 75 বলে আবার 72 বলছেন।
তাহলে কেমন হবে কর নজর তো
ভাই 45 দিবেন? দেশি গরু 45 দাম বলে ফেললাম, 72.5 করে। দেখছিলেন আপনি 150 ভেঙে কি সেটা বলেন। 150 ভেঙে কি ভাই? জায়গা না দিলে গরু কেনা বেচা হবে না, বুঝলেন?
আমি কেনা বেচা করবো, আপনি জায়গা চাননি, আমি কেমনে বলে দেবো?
ভিউয়ার্স, 18 জুলাই শুক্রবার চৌবাড়িয়া হাট থেকে আমরা প্রেগনেন্ট গাভী কেনার চেষ্টা করছিলাম। জিরো দাঁতের শাহিওয়ালের প্রেগনেন্ট গাভীটা আমরা কেনার জন্য দরদাম করছিলাম। ভাই মহাদেবপুর থেকে এটা নিয়ে এসছে। ভাই কিন্তু 100-র উপরে চেয়েছিল, লাস্ট ফাইনালি এটাকে 91,000 দাম চেয়ে নিয়েছে। আমরা অলরেডি 95,000 বলেছি। এটা নাকি 5 মাসের প্রেগনেন্ট আছে এবং এটাকে শাহিওয়ালের বীজ দেওয়া আছে, এশিয়াই শাহিওয়ালের বীজ। ভিউয়ার্স, আমরা কিন্তু এটা কিন্তু যথেষ্ট পরিমাণ দাম দিয়েছি, আপনারা খেয়াল করছেন। ভাই এই জোড়া কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? ছোট দাম কি 130-এর দিকে কি হবে না? দেখছিলেন দুইটার ওজন কিন্তু 5 মনের ধরা ঠিক আছে, 5 মন, দাঁত হয়নি। আর দেশি গরু। কততে কিনলেন এটা বড় ভাই? কততে কিনলেন ভাই? আপনারা কিনলেন? দামটাই বলতে পারলো না। দেখছিলেন কটাশি লাল একটা গরু উঠছে, শাহিওয়াল। এটা কিন্তু দরদাম চলছে, কানে মুখে কথা হচ্ছে। এই গরুটার খুব সুন্দর গঠন, ড্রিলটা অনেক সুন্দর। কত দাম চাওয়া হচ্ছে এটা?
220।
220। বেচা কিনা কেমন হবে এটা? 150-র নিচে কি হবে না? 150-র উপরে দাম দিচ্ছে, 150-র উপরে পাচ্ছে। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু ওজনের হিসাবে মোটামুটি 4.5 মনের খেয়াল আছে, বডি ফ্রেম যা আছে। চাচা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 110,
বেচা কিনা?
90 95 বলছে।
আপনি কি 90 দিবেন? নিয়াত নাই। বাসা কোথায় আপনার চাচা?
দেখছিলেন কোয়ালিটি ফুল একটা গরু, বাচ্চা বাচ্চা গরু। এটা কিন্তু 2026-এ দাঁত হতেও পারে আবার নাও হতে পারে। বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি 90 কেজি ওজন ধরা যায় এরকম একটা। যদি এগুলো ওজনে কোনো হিসাবে মিলবে না। এটা কি দামদার হয়ে গেল বড় ভাই? ফাইনাল হয়ে গেল?
হয়নি হয়নি ভাই, হয়নি।
এটা অল্পের জন্য হয়তো বা আটকে আছে, বিক্রি হয়ে যাবে। তো যতগুলো সুন্দর গরু দেখলাম তার মধ্যে এই গরুটা একটা সুন্দর গরুর মধ্যে পড়ে। এটা কি ল্যাম্পি হয়েছিল? এই যে গায়ে দাগ দেখছি ছোট ছোট। ভিউয়ার্স, আমরা কিন্তু এই গরুটার আপনাদেরকে যদি দামটা জানাই, এটা কত চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছে ভাই 122।
আর ওই কাস্টমার কত বলছে? দাম তো দিচ্ছে 100 বলছে।
কাস্টমার 100
এই গরুটা কিন্তু আপনারা 100 কেজি একটা টার্গেট করতে পারেন। যদিও ক্যামেরায় আমি স্ক্রিনে দেখছি একটু বড় দেখাচ্ছে। এই গরুটা ভিউয়ার্স একটু দেখি, এটা কি বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই।
হ্যাঁ, কত?
এগারোটা ধরেন 105 হলে বেঁচে দেবে।
105 হলে বেচবেন? মাশাআল্লাহ, অনেক কম দাম চাইছেন। ফোন নাম্বারটা বলে দেন। বাস্তবিক বাস্তব বেচবেন?
হ্যাঁ, গত হাটে এই কাম করলেন করে তো
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বারটা। এটাকে ফাইনালি আমরা 1,03,000 বলে ফেলেছি। ওরা কিন্তু এক প্রকার লস হচ্ছে বিদায় এটা দিয়ে দিচ্ছে। দেখছিলেন ওরা কেমন করছিল দুই পার্টনারে। তো যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা এটাকে 103 বলেছি। ফাইনালি আমরা আমাদের মেহমানদেরকে জন্য এটা 1 লাখ 3-এ 4-এ কিনে ফেললাম। আপনারা দেখছিলেন কি এটা কিন্তু স্ক্রিনে বড় দেখাচ্ছে একটু, তারপরে গরুটা কিন্তু কোনোভাবেই 3.5 মনের কম আসবে না। এটা 2026 সালের জন্য এটা উপযুক্ত হবে। ভিউয়ার্স দেখছিলেন
আজ 17,000 টাকা দিয়ে ইয়ার পা ধরেছি 3 বাজে 100 টাকা কম না, শালের শালি লাইনে
খুব সুন্দর গরু, আমরা এটা নিয়ে ফেললাম। ভিউয়ার্স, এটা 2026-এ কিন্তু আশা করছি আমি আজকে ভিডিও আপনার করা থাকলে ওটাই অনলাইনে থাকবে। এটা কিন্তু অলমোস্ট 2 লাখের প্লাস হয়ে যাবে।
4,000 যদি দেয় তো তোবা করে দেবো।
ভিউয়ার্স, আমরা ফাইনালি ক্রস নেপালি বকনাটা আমরা নিলাম ভাইয়ের কাছ থেকে। ভাই একটু আপনি থাবা দিয়ে দেন। আচ্ছা, আপনি দেন, এটা নিয়ম, হাটের নিয়ম। যাক, আপনার কাছ থেকে আপনার এটা নিলাম। হ্যাঁ, এটা কিন্তু নেপালি, ক্রস নেপালি দেখছিলেন, এটা জাতমান অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটার কিন্তু তলাটা দেখছিলেন ভিউয়ার্স, তলাটা খুব কেমন চাচ্ছিলেন এটা? 1,60,000। বয়স তো হয়নি। ছোট দাম কি? গরু দৃষ্টিতেও আমার মনে হচ্ছে দাম একটু বেশি চাইলেন, বেচা কেনাটা একটু যদি বলে দিতেন।
150 হলে বিক্রি করবো।
130 ভাঙেন হয় না? ভাইয়ের কিন্তু পাশের আমরা এই গরুটার সকালবেলায় দেখছিলাম, আপনারা খেয়াল করছেন। এই গরুটা কিন্তু খুব সুন্দর। ভাইয়ের বাসা কোথায়?
বাগমারা থানা না মোহনপুর? মান্দা। এই গরুটা মাত্রই বেচা কিনা হলো, এখানে লেনদেন হচ্ছে। ভাই, আপনি কিনলেন নাকি? 1 লাখ 15। এই গরুটা কিন্তু 4 মন একদম পাংনি আছে আমার হিসাবে। আপনারা কতটুকু তাক করেছেন? 4.75 মন। ওনারা 4.75 মন তাক করে নিয়েছে 1 লক্ষ 15-তে। দেখছিলেন ওজনের গরুগুলো, যেগুলো কষাই মাপের গরু, এগুলো কিন্তু সব বাজারে সব হাটেই দাম কম। আমি বারবারই বলছিলাম পালার মাপের গরুগুলোর দাম কিন্তু বেশি। আপনি যদি দেখেন এই গরুটা 4 মন, কিন্তু এই গরুটা কখনোই আপনার 4 মনের কাছাকাছিও যাবে না। এই গরুটার কিন্তু দাম আপনাকে নাহলে 20-এর উপরে গিয়ে কিনতে হবে।